নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ খবরগুলো। আজ আক্রান্ত হওয়া বাম কর্মীর কার্যত গ্রেপ্তারের অভিযোগ হাতে পেয়ে তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি গেলেন বাম কর্মীর বাড়িতে। গ্রেপ্তার হওয়া বাম কর্মীর বাড়িতে তিনি যান এবং খোঁজ খবর নিয়েছেন অরুন্ধতীনগর থানা এলাকায়। সিটুর প্রকাশ্য সমাবেশে অংশ নেওয়ার অভিযোগে কার্যত নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই প্রসঙ্গে কি জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শুনুন।
কবিরাজটিলায় চারটি বাড়িতে গিয়েছিলাম। দশই নভেম্বর ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র tripura র রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলায় শহরের বুকে যে উৎসাহব্যঞ্জক বিশাল জনসমাবেশ সংগঠিত হয়েছিল, তাতে bjp এবং bjp র যে সরকার, তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিছু কিছু এলাকার বাছাই করা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা সিআইটিইউ কিংবা অন্য কোনো গণতান্ত্রিক সংগঠন যারা সক্রিয় ভূমিকা নিয়ে এই সমাবেশে জনগণকে সমবেত করার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। দশ তারিখ মধ্যরাত্রিতে দুজন, এটা অরুন্ধতীনগর এলাকায়। বারো তারিখ সন্ধ্যার পর থেকে মধ্যরাত্রির মধ্যে দুজন, এটা কবিরাজটিলা এলাকায় যোগেন্দ্রনগরে। যারা খবর রাখেন তারা জানেন, সিআইটিইউর সম্মেলনকে উপলক্ষ করে এই সমাবেশের জন্য বিবেকানন্দ ময়দান চেয়েছিল, সরকার দেয়নি।
অর্থাৎ আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্য। সমাবেশে যোগ দিতে গিয়ে গ্রেপ্তার হওয়া চার বাম কর্মী সমর্থকের বাড়িতে উপস্থিত হয়েছেন এবং একই সঙ্গে উপস্থিত ছিল সিপিএম নেতৃত্বরা। গ্রেপ্তার ইস্যুকে কেন্দ্র করে বাড়তে থাকা রাজনৈতিক উত্তেজনার মধ্যে আজ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে পাশে থাকার বার্তা দিলেন বাম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।